আপনার বাদামি কালারের হয়, একটু ঘন হয়, তাহলে এটাতে বোঝা যায় যে that toxin being ডিপোজড, অর্থাৎ টক্সিন বেরিয়ে যাচ্ছে। যদি কোনো কারণে লালচে হয় তাহলে বোঝা যাবে কিডনির কোনো ধরনের স্টোন অথবা ইনজুরি আছে আমাদের কোথায়, ইউটিআই, ইউরিনারি ট্র্যাকে। তারপরে মল ত্যাগ, ডিফিকেটে কি হচ্ছে, ডায়রিয়া। ডায়রিয়া হওয়া অনেক সময় ভালো, বেশি হলে খারাপ। ডায়রিয়া হলে আমাদের কোলনের টক্সিন বেরিয়ে যায়, কোলন টক্সিসিটি, ওটা আমরা গত পর্বে আলোচনা করছিলাম, কোলন টক্সিসিটি। তারপরে কোষ্ঠকাঠিন্য, এটা দিয়ে আপনি বুঝে মানে পায়খানা যদি শক্ত হয়ে যায়, cleansing of toxin from the small intestine, ক্ষুদ্রান্ত থেকে টক্সিন বের হইতে চেষ্টা করতেছে, এখানে বের হইতে হবে। এবং যদি পায়খানার যদি লালচে টকটকে লাল রক্ত পায়খানার আগে পরে পড়ে, তাহলে বোঝা যাবে যে আপনার কোনো ব্যথা ব্যথা কিছু নাই, কিন্তু পায়খানা করার পরে দেখা গেল রক্ত বেড়ে গেল বা আগে বা পরে, সেক্ষেত্রে এটা পাইলসের সমস্যা, এটা ইন্টারনাল হতে পারে, এক্সটার্নাল হতে পারে। তারপরে যদি ঘন ঘন মানে ডার্ক ফিজনেস, কঠিন অনেক মল হয় আর কি, ঘন মল, সেক্ষেত্রে এটা বোঝা যায় যে আমাদের ইন্টেস্টাইনে টক্সিন আছে। তো বডি রিয়াকশন, আমরা বডি রিয়াকশন সম্পর্কে একটু জানি। অনেকের painful, generally all over body pain caused clog vessel or arteries, অর্থাৎ যেমন সারা শরীরে অনেকে বলে আহ সারা শরীরটা ব্যথা, কারণ হচ্ছে তার রক্ত সঞ্চালন কোথাও থেমে যাচ্ছে। Prickling pain, regulating process for nerves, হ্যাঁ, বা প্রিকলিং মানে খোঁচা খোঁচা ব্যথা, চিলিক মারে ব্যথা বলে না, চিলিক মারে, সেটা হচ্ছে নার্ভের ব্যথা, নার্ভের কারণে হচ্ছে। নামিং পেইন অর্থাৎ অসারতা হওয়া, তাহলে ইন্টারনাল কোনো ইনজুরি আছে, অর্থাৎ শরীরে কোথাও ক্ষত তৈরি হইতেছে। তারপরে জল্টিং পেইন অর্থাৎ ঝাঁকুনির মতন ব্যথা, সে regular process of nerve that is the related to internal organ, আমাদের স্নায়ুতন্ত্রের সমস্যার কারণে ইন্টারনাল অর্গানগুলোতে সমস্যা হচ্ছে। টেন্স পেইন অর্থাৎ প্রসেস অফ ব্লাড সার্কুলেশন, হ্যাঁ। তারপরে হেভি লেজি টায়ার্ড, অনেক সময় খুব টায়ার্ড লাগে, ভাল লাগে না, indication that body is regulating itself and it's need good rest, অর্থাৎ আমাদের দেহ নিজে নিজে নিজেকে সুস্থ করতে চাচ্ছে এবং এর জন্য ভালো বিশ্রাম দরকার। আর হিটিনেস কি, indicate the body needs lots of water discharge toxin, অর্থাৎ আমাদের শরীরে পানির সংখ্যা কমে গেছে। তো এই ছিল আমাদের বডি রিয়াকশন। তো এখন আমরা যদি মনে করি আমাদের খুব পেইন আছে, তা সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের বডির ভেসেল গুলাকে যাতে ডেভেলপ করা যায় সেজন্য আমরা আমাদের বিসিএম ইউজ করব, তারপরে আমাদের লিপিড ইউজ করব, তারপরে এই যে যেমন নার্ভের সমস্যা থাকলে সেল রিজুভিনেশন ক্যাপসুল অনেক চমৎকার। অর্থাৎ এই সিমটম, সাইন সিমটম গুলো বুঝে আমরা কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো বেশি বেশি ইউজ করব।
তো সময় তো শুধু এই ছিল আজকের আমাদের আলোচ্য বিষয়। তো এই আলোচনা সংক্রান্ত আমাদের যদি কারো কোশ্চেন থাকে আমরা সেই কোশ্চেনটা করব এবং নেক্সট আমরা একটা চমৎকার প্রোগ্রাম নিয়ে আসব এবং এই প্রোগ্রামগুলো পরবর্তীতে আমরা প্রয়োজনে আবার রিপিট করব, সেটা পরের জিনিস, কিন্তু আসলে একটা বাই একটা ওয়ান বাই ওয়ান আমরা কিন্তু কাজ করে যাব। এবং এই নলেজগুলা আপনার পুরো প্রোগ্রামটা আপনার মাথায় থাকবে না, একটা দুইটা তিনটা পাঁচটা সেন্টেন্স আপনার মাথায় থাকলে এগুলো কিন্তু আপনার কাজে লাগবে, আপনার টিমের কাজে লাগবে। এবং এটা একটা পর্যায়ে আপনি কিন্তু নিজেই একজন দক্ষ টিএনসি প্রোডাক্ট নলেজ কনসালটেন্ট হয়ে যাবেন। যেমন আপনার কারো হেল্প নিতে হবে না যে আমি কি প্রোডাক্ট দিব, এবং আপনি দেখবেন যে আপনার যারা আপনি নিজে এবং আপনার ফ্যামিলি অথবা আপনি যাদেরকে প্রোডাক্ট পরামর্শ দিচ্ছেন তারা দেখবেন গুড রেজাল্ট ক্রিয়েট করতেছে, কারণ আপনি কিছু ইন্ডিকেশন আপনার মাথায় থাকলে আপনি চমৎকারভাবে প্রোডাক্ট দিতে পারবেন। প্রোডাক্ট ভুল হইলে, টিএনসির প্রোডাক্ট ভুল হইলে কোনো সমস্যা নাই, কিন্তু আমরা কেন ভুল না করে আমরা যদি সঠিকটা দিই তাহলে তো আমরা বেশি রেজাল্ট পাবো। তো বেশি রেজাল্ট, বেশি কাজ, বেশি ইনকাম। আজকে আমাদের 50 জনের একটা ট্রিপ চায়নাতে গেল। তো আপনাদের জ্ঞাতার্থে বলছি, একটু আগে এই ট্রেনিংটা আমার একটু দেরি বা একটু গুছাইতে সময় লাগছে, কারণ আমাদের এমডি কে 5টা বাজে রওনা করে দিছি 50 জনের টিম সহ। এয়ারপোর্ট যেয়ে ওনাদের 31 জন আটকে গেছে, ফ্রেশ পাসপোর্ট, নতুন, জীবনেও কোনোদিন বিদেশ যায় নাই, কিন্তু তারা বিদেশ ভ্রমণ অ্যাচিভ করছে। বাংলাদেশে কিন্তু এখন ইমিগ্রেশন খুব কঠিন, যাইতে দেবে না। যাই হোক, ইনস্ট্যান্ট আমাদেরকে ফোন দিছে, আমি আমাদের যে আরেকজন আছে কামরুজ্জামান স্যার, আমরা যেভাবে হোক এটা ম্যানেজ করে তারা কিন্তু চলে গেছে। অর্থাৎ আপনার টিএনসি ডিস্ট্রিবিউটাররা ইনশাল্লাহ যে কোনো দিক থেকে আমাদের সাথে সেফ। আমাদের যে আইজিপি আছে উনি ফোন দিয়ে দিয়েছে, তাহলে জিনিসটা অনেক সুন্দর হয়েছে, তাই না? তো আইজিপি নিজেও টিএনসির একজন প্রোডাক্টের কনজিউমার। আমরা গত পরশু দিন ওনার সাথে একসাথে লাঞ্চ করছি। আজকে উনি কনজিউমার, উনি টিএনসি সম্পর্কে জানে, উনি কিন্তু ইমিগ্রেশনে ফোন দিয়ে বলছে যে এগুলা রিয়েল, যে এটা এরকম যে থাকবে এরকম না। টিএনসি ডিস্ট্রিবিউটাররা বাংলাদেশে 2-4-5 লাখ টাকা ইনকাম করে, সুতরাং সে নতুন ডিস্ট্রিবিউটার হইলেও সে চায়না যায় থাকবে না বা আরেক দেশে যায় থাকবে না। এনিও এটা একটু জাস্ট আপনাদের সাথে শেয়ারিং করলাম। তো আমি আলোচনা শেষ করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা সেই প্রশ্ন উত্তর পর্ব নিয়ে এবং একটু 2-4 মিনিট দু একজনের শেয়ারিং নিয়ে কথা বলবো। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।